ডাইনি এবং তার জাদুকরী চুলের রহস্য। তাঞ্জানগর গ্রামে একটি মেয়ে ছিল যার চুল ছিল খুব সুন্দর, ঘন এবং লম্বা। পুরো গ্রামে এই মেয়েটির চুল ছিল সবচেয়ে সুন্দর। এই মেয়েটির নাম ছিল চিকন রানী। এই গ্রামের বাইরে অনেক দূরে একটি ডাইনি থাকতো, কিন্তু ভূত ডাইনিকে তাকে অভিশাপ দেয়, যার ফলে ডাইনির শক্তির সাথে সাথে তার চুলগুলো হারিয়ে যায়। এই ডাইনিকে পূর্ণিমার আগে তার চুলগুলো বড় করতে হয়েছিল। এই কাজটি করার জন্যে এই ডাইনি হঠাৎ একটা বুদ্ধি পেল।
আমি এই তাঞ্জানগরে গ্রামে ঢুকে এই মহিলাদের চুল কেটে আমার চুলে লাগিয়ে দিব এবং আমি আবার শক্তিশালী হয়ে উঠব।
প্রশংসক প্রতীক রাতে এই কথা বলে ডাইনি গ্রামে ঢুকে যে কারো লম্বা চুল কেটে ফেলতো এবং তারপর সেখান থেকে অদৃশ্য হয়ে যেত। এইভাবে সে প্রতিদিন গ্রামে অন্যান্য মহিলাদের চুল কাটতে শুরু করত। কয়েকদিন কেটে গেল এবং গ্রামবাসীদের চিন্তিত হতে লাগলো এবং তারা ভাবতে লাগলো, হে ভগবান, হে ভগবান, আমাদের গ্রামে এটা কি হচ্ছে? রাতে কেউ এসে যে কারো চুল কেটে ফেলছে।
আমি এত সুন্দর এবং লম্বা চুল পাচ্ছি, তুমি এটা করছো, আমার চুল এখন এত লম্বা হয়ে গেছে।
সে এভাবে কাটা চুলগুলো নিয়ে চুলে লাগিয়ে দিত। এই কথা বলে সে চিকন রানীর চুল কেটে ফেলল। সে রাতে ডাইনি চিকন রানীর চুল আবার কেটে অদৃশ্য হয়ে গেল।
পরের দিন ডাইনি চিকন রানীকে দেখলো।
আজ রাতে এত দ্রুত কিভাবে বাড়লো? আমি আবার তার চুল কাটতে যাচ্ছি।
পরের দিন আবার ডাইনি চিকন রানীকে দেখলো।
এটা তার কাটা ছিল। আরে, তার চুল এত দ্রুত বাড়ছে কিভাবে? আমাকে তার বাড়িতে যেতে হবে এবং তার রহস্য খুঁজে বের করতে হবে। আজকে আবার আমার চুল শ্যাম্পু করতে হবে।
এই কথা বলে সে চিকন রানীর বাড়িতে যায়। চিকন রানী তার চুল শ্যাম্পু করে।
এটি তার লম্বা চুলের রহস্য। আমি আমার চুলও শ্যাম্পু করে লম্বা এবং সুন্দর করে তুলব।
সে তার চুল ধুতে শুরু করার সাথে সাথে তার সমস্ত চুল পড়ে যেতে শুরু করে এবং সে সেখানেই মারা যায়। শ্যাম্পু দিয়ে চুল ধুতে গিয়ে তার সমস্ত চুল পড়ে যায় এবং সে সেখানেই মারা যায়। এইভাবে গ্রামবাসীরা এই ডাইনিকে তাড়িয়ে দিল।